ঈদের দাওয়াত নিও আঙ্গর বাড়ি, গোস্ত দিমু পোলাও দিমু কলজা দিমু সামান্য।
আচ্ছা,
একশো একশো পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ কম নাই কিন্তু।
পাঁচচল্লিশ। যে
ভাই এই গরুটা কত দাম রাখছেন?
এটা দাম চাচ্ছে একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ।
যে
আপা, আপনি আসলে কি দেখে সুখচান ব্যাপারীর কাছে আসছেন? আপনি তো অনেক কথা বলছেন দেখলাম।
সুখচান ব্যাপারীর কাছে এই কারণেই আসছি, উনি ভাইরাল মানুষ, ওনার দেখ ওনাকে দেখার জন্য সিরিয়াল ধরতে হয়, সময় পাই না আর ওনাকেও পাই না। তাই জাস্ট মনে করেন যে কুরবানির সময় সুখচান ভাই আসছে, উনি ভাইরাল সুখচান ভাই, ওনাকে দেখার জন্য আসছি। আর ওনার একটা গরুও দেখা যায়, যদি দামে দরে বনে তো লয়ে যান। আপনি কইছেন একশো একশো পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ কম নাই কিন্তু, একশো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। যে একশো পাঁচচল্লিশ হলে এক লাখে পাঁচচল্লিশ।
ওকে, আমি কিন্তু একশো পাঁচচল্লিশ টাকাই নিয়ে আসছি আপনাকে এখন দেওয়ার জন্য।
হ্যাঁ,
আপনারা সবাই শুনছেন না? একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ। তা যাই হোক, একশো পাঁচচল্লিশ মানে একশো পাঁচচল্লিশের থেকে
একশো পাঁচচল্লিশ মাঝে আপনি যে বলতে দেন একশো আবার মেলা রকমের আছে।
বুঝতে, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ। এখন এর ভিতরে একটু কম বেশি কি হবে
হ্যাঁ আসি তো,
এখন বলেন, কত কমায় সময় রাখবেন?
আপনি কত দিবেন কোন?
এখন কি কই,
ওই
এক লাখ বিশ হাজার দেই।
এক লাখ বিশ হাজার।
জি ভাইয়া,
আমি তো ধরেন লিয়ার ইচ্ছা নাই, আপনি যদি নেন একবারে তিরিশ হাজার টাকা দাম দেন।
হ্যাঁ জি ভাইয়া, এক লাখ তিরিশ হাজার টাকা একবারে শেষ দাম।
যে শেষ দাম বাটা।
বাটা ভাই এখন বাটা উঠাই দিছে ভাই, এখন বাটা আর চলে না।
তাহলে আপনি কত দিবেন কোন?
এখন আমি এখন আমি যেটা বলছি, দেখো গরু আমাকে একটু দেখো।
চলে।
এখন দেখেন ভাইয়া, আমি যেটা বলছি, তুমি
ওই শোনো, এখানে এখানে আসলে ভালোভাবে ব্যবহার দেখাবা,
দেখো তোমরা এরকম করলে আমি পড়ে যাবো তো।
এখানে আসলে ভালো ব্যবহার দেখাবা। দেখছে তো কথা বলে ঠেলা ঠুলি তো মারা উচিত না।
আচ্ছা যাই হোক, পোলাপান পোলাপান সাংবাদিকরা সাংবাদিকরা আসলে পোলাপান একটু আসেই। আর যেহেতু গরুর বাজার, বাচ্চারা একটু মনে,
আমি আমি কি কথা কই শুনেন, আমি কথা আছি এখানে আপনারা আসছেন ভালো কথা, কেননা একজন ঠেলা ঠুলি মারলে তো একজন পড়েও যেতে পারে, গরু একটা লাথও মারতে পারে।
হ্যাঁ এদিকে আসেন। জি ভাইয়া, জি না না স্বাভাবিক, যেহেতু পিছলা জায়গা। এখন বাবা তোমরা পিছলা জায়গা যদি পইরা যাও,
হ্যাঁ, এইসব জরিমানা দিব কটা কোন?
আচ্ছা, গরু গরু সম্পর্কে
তাইলে গরু সম্পর্কে সুখচান ভাই ভাইরাল মানুষ, ওনার এমনি একটু ডিমান্ড বেশি, উনি তো এই দামে গরু দিচ্ছে না, বুঝছেন না।
দেখেন না দেয় কিনা আপনি কি
এখন আমি তো বলছি উনি যেভাবে বলছে আমার পক্ষে তো এত দাম দিয়ে গরু কিনা সম্ভব না।
আপনি একটু বাড়ান,
আমি আর কি বাড়াবো ভাই?
আপনি একটু বাড়ান, আপনাকে আমি দিয়ে দিই।
আপনি একশো পঞ্চান্ন কইছেন, আমি একশো একশো কইছি, পাঁচচল্লিশ। মা গো, গরু কিনা হইব না।
গরু না কিনে গরু খালি গুতা খাইতে হবে।
এই আরেকটা আছে, দেখবেন নাকি?
না আর দেখবো না ভাইয়া, ওইটাই আমার পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে?
একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে না, এটা কি দেখে পছন্দ হয়েছে?
কি দেখে পছন্দ হয়েছে আপনার?
উপরে কালো, মাঝখানে লাল, আবার নেঙ্গুর কালো, এটা পছন্দের ব্যাপার স্যাপার আছে না। তিন কালার গরু।
তিন কালার।
জি।
সুখচান ভাই,
এখন সুখচান ভাই আপনি দেখেন, কথা বলেন।
বলেন।
একটু দামটা একটু কমাই টমাই দেওয়া যায় কিনা?
আমি যদি আপা গরু লাই তাহলে আপাকে আমি একটা কথা কব, শেষ ফাইনাল,
ফাইনাল। হ্যাঁ বলেন।
একবারে তেইশ হাজার টাকা দাম লাগবো।
আপা কমাইছে তো না?
বহুত কমাইলি,
কেন উনিতে খারাপ বলে নাই, তেইশ হাজার টাকা বলছে, এখন আমি বলছি একটু কম।
বিশ।
তা যাই হোক, আপনারা ওই তিন কমায় দেন।
দাদা আপনাকে দিলাম।
কোনটা ঠাকুর দিলেন?
এইটা এইটা হ্যাঁ,
দিলেন একটা, গরু দিতেছেন আরেকটা, বুঝলাম না।
এখন দেখেন, এখন ভাইয়ারা আপনারা শুনলেন, ভাইয়া আরো তিন হাজার কমায় দিব, তা লইলাম লইলাম।
দিয়া দিছি। আলহামদুলিল্লাহ কোন
আমি অনেক খুশি। জি
আলহামদুলিল্লাহ।
সুখচান ভাই, এই যে আমরা যতটুকু জানি ব্যাপারী ভাইদের কষ্ট দুঃখ, আসলে ক্রেতারা গরু কিনে নিয়ে যায়, ব্যাপারীরা গরুর গোশ খায় কি খায় না, ঈদের দাওয়াতে যাইতে পারে কি পারে না, আর বাসায় কি থাকে নাকি গরুর হাটে শেষ পর্যন্ত থাকে।
যে ভাই, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা একটু এই বিষয় নিয়ে আপার কাছ থেকে জানাই। আপা, এই যে ব্যাপারীরা ঈদের দিনও হাটে থাকে, আপনারা তো গরু নিয়ে গোশটা খান, কিন্তু এই ব্যাপারীদের কোনোদিন দাওয়াত করছিলেন?
জি ভাইয়া, গোশটা আমরা খাই না, আমরা বললে খালি একলা আমরা খাই না, এটা বললে ভুল হবে। কুরবানি দিলে সবাইকে নিয়েই খাইতে হয়। এখন ব্যাপারীরা যদি একান্তই যাইতে না পারে, সেই লোকগুলার সুখ দুঃখ দেখতেই হবে যে ওরা যাইতে পারলো না দেশে, যেহেতু আমাদের বাসা এইখানে, আমরা দাওয়াত দিব।
এই এদিকে এই গোটা ঠেলাচ্ছিস কে, এদিকে ঠেলাচ্ছিস কে, গোটা ঠেলাচ্ছিস কে, এদিকে এদিকে আটটা লোক কথা বলতে।
দাওয়াত দিবেন?
হ্যাঁ, যদি সুখচান ভাই দাওয়াত নেয় আমি দাওয়াত দিয়ে দিব।
তো দাওয়াতটা দেন আপনি।
হ্যাঁ সুখচান ভাই, আমার বাসায় দাওয়াত থাকলো, যাইবেন নাকি?
আপা আমি সরি, আমি দাঁত কবুল করতে পারবো না,
আপা আমি সরি, আপা আমি সরি, উনি আমার বাসায় যাইতে পারবেন না, কি দাওয়াত দিব?
না না আমি যাইতে পারবো না।
আপনি দাওয়াতটাও সুন্দর করে বলেন,
না ভাই আর বলতে পারি না। এখন উনি আমার দাওয়াতই নিল, সুন্দর করে দাওয়াত দিলে আরো নিব না।
একটু বলেন, একটু বলেন। না না, একটু দিলে হয়তো রিসিভ করতে পারে, খুশি হয়ে যেতে পারে, মনটা ভালো না।
আচ্ছা
ঈদের দাওয়াত নিও আঙ্গর বাড়ি, গোস্ত দিমু, পোলাও দিমু, কলজা দিমু সামান্য।
কি খাওয়াবেন?
বললাম না
কি খাওয়াবে? গরুর মাংস খাওয়াবে না সাওয়াই খাওয়াবে? এই কই খাওয়াবো?
গোস্ত দিব, পোলাও দিব, আর কি খাওয়াইবো?
পোলাও দিব, আর কি খাওয়াবো? বাংলাদেশে কি খাওয়াই?
আর পান দিব সামান্য।
সামান্য একটা পান দিব, আবার কি খাওয়াইবো?
না, ওই দুটো গরু কম বলো তো, বিশ হাজার টাকা কম বলো।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে
দুটো গরু বিশ হাজার টাকা কম বলো। বিশ দুটো গরু আর বিশ হাজার টাকা কম বলো গরু দুটা।
দুইটা করে একজনে নিচ্ছে। ভাই কোন দুইটা গরু? কোন দুইটা? কোন দুইটা?
এক কাজ করেন বন্ধু ভাই,
একবারে কোন দুইটা?
আচ্ছা রাখো, তুমি টাকা ছাড়ো, এটা ছাড়ো।
আমি নিছি। এটা কথা কইছে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমি এক মিনিট এক মিনিট এক মিনিট। একটা সত্য কথা, মাটির উপরে খাড়ে আছি, গরু দুটো আমি এই দামে দেখা হবো না, কিন্তু আমার বড় ভাই নিচে এখন আপনার খুশি আছেন? না না না, আমি একটুখানি হয় না।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আপনার বাইরে। আমার কথা শুনেন,
তুমি তুমি কথা কয় কথা কয় না, কথা কয় না, কথা কয় না, তুমি কথা কয় না ভাই, তোমার অনুরোধ করে কই কথা।
আমার কথা শুনেন, আমার কথা শুনেন, সবার কথা থাকবো, বড় ভাইয়ের কথা থাকবো, ছোট ভাইয়ের কথা থাকবো।
হুম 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 না, আর ভাই টেয়া নিছে, আপনি কি মানছেন?
পাঁচ হাজার দিয়ে দেন সত্তর যান, পাঁচ হাজার টাকা দিয়ে দেন, মানছি, দিয়ে দেন।
না না, পাঁচ হাজার ভাই কইছে, মানছেন আপনি?
আমি আপনি পাঁচ হাজার দেন, আমি এই কথাটা রক্ষা করেন।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা দেন, রক্ষা করেন, যান।
তো
না না কাকা কাকা
আমার কথা শুনেন মঞ্জু ভাই,
যাও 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 যাও। এ বাবা বাবা, হ্যাঁ শোনা, আমি কই এই কথা ফাটায় না। হ্যাঁ
আপনারা যেটা করলাম আপনি সম্মান রাখছেন, এই সম্মানটা রাখেন।
আচ্ছা, আপনার আচ্ছা নিবেন না বাবা, নিবে না, একটা সত্য কথা, নিবে না গরু।
আর ইয়া করেন না, আর ইয়া করেন না, ঘুইরা আপনার কাছে আইছে আয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেন।
বাংলার বন্ধু, বাংলার বন্ধু, বাংলার বন্ধু, যা
দর্শক এই মাত্র এই দুটি গরু বিক্রি হলো দুই হাজার পঁচিশ কুরবানিতে।
না, তাবু দে না, তাবু দে না, তাবু দে না, আর তাবু দে না, যাও।
মঞ্জু ভাই, আমি গরু খুললেও দেখলাম না, যেমনি আছে থাকবো বাস, এখনো পয়রা পয়রা থাকবো।
মঞ্জু ব্যাপারী গরু দেখা নাকবো না, এক কথাই শেষ। আমরা চেক করে কমপ্লিট করে হানগা, গাড়ি ঠিক করে হানগা যান।
মঞ্জু ভাই কয়টা বিক্রি হলো?
গরু বিক্রি হয়েছে মনে হয় গুড়া চারি গেছে, এটা নিয়ে দুইটা গেল, আর গুলো দামাদামি হইতাছে,
না না, এই ভাইয়ের কাছে কয়টা বিক্রি হয়েছে?
কত পাঁচ দুইটা দুইটা ভাই।
বাইরে কাছে দুইটা বেচা হয়েছে।
দুইটা বিক্রি। ভাই আসসালামু আলাইকুম।
কাইলে গোনার দেওয়া,
ওয়ালাইকুম সালাম।
ভাই খুশি তো ভাই?
কাইলে গোনার দাও।
আলহামদুলিল্লাহ।
কোন দুইটা কিনলেন ভাই?
এইটা দুইটা
আর বাবা বেচছি যা
দর্শক দুই হাজার পঁচিশ কুরবানিতে এই মাত্র এই দুইটি গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ। তো আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কখন আসলেন?
এই আধা ঘন্টা।
কি মনে হলো বাজার?
আলহামদুলিল্লাহ, বাজার মোটামুটি হাজারিবাগ।
কোনটা ও নামাই দেন,
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দর্শক এই মাত্র এই দুইটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, দেখতে পাচ্ছেন।
নামাই দেন, নামাই দেন।
ভাই কত টাকা বিক্রি হলো এটা? ভাই কত বিক্রি হলো?
তিন লক্ষ বাহাত্তর দুইটা।
তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে এই দুইটি গরু বিক্রি হলো।
ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান, যাও।
আপনার দেশের মেলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই আপনি খুশি তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার কাছে তো জনগণ আইতাছে, আমার এটাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ
টেহা দুই হাজার পাঁচ হাজার কমে লেগে আমি মঞ্জু ব্যাপারী গরু আহিনি, এটা আমার গ্যারান্টি কথা। আমি সেই মঞ্জু ব্যাপারী।
না, আপনার একটা সুনাম আছে, আমরা জানি।
হ্যাঁ, আমরা জামালপুর ডিস্ট্রিক্ট মধ্যে আমি একটাই ব্যাপারী, আপনাদের দোয়া আশীর্বাদ আছি, যাতে আমার গরিব এলাকার মানুষ আমরা, আমরা এত লাভ লোভ বুঝি না, সামান্য সামান্য লাভে লাভে আমি গরু বিক্রি করি এলাম। আমার তো গরু আইতাছে, জনগণ আইতাছে, এটা চাই সবচেয়ে খুশি আছে, কোনো খুশি নেই।
ধন্যবাদ আপনাকে ভাই।